আসসালামু আলাইকুম everyone, welcome to another new brand video. Friends, বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি শামীম আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো যে কেক, মিষ্টি, দই এগুলো রাখে ফ্যাক্টরি থেকে সরাসরি আমরা পাইকারি দামে সেল দিচ্ছি এবং কি দেখাবো আপনাদেরকে সরাসরি কিছু রেডিমেড মাল অলরেডি তৈরি করা হয়েছে। এই দেখুন, এটা হচ্ছে যে মিষ্টির কাউন্টার, এখানে মিষ্টি দই আপনারা রাখতে পারবেন এবং কি গোল্ডেন শিট। পাশে আরেকটা মাল দেখেন, আজ 3 দিন ধরে কিন্তু এটা টেস্টিং এ চলতেছে। তো আমরা একটা মাল সেল দেওয়ার আগে অবশ্যই 2-3 দিন আগে টেস্টিং এ রাখি, মালটা আসলে পর্যবেক্ষণ করার পর আসলে সব দিক দিয়ে ভালো আছে কিনা এবং কি কোনো জায়গায় কোনো ত্রুটি আছে কিনা, সেজন্য আমরা পরীক্ষা নিরীক্ষা করার পর এই মালগুলি ডেলিভারি দিয়ে থাকি। আশা করি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলি নিলে কখনোই প্রতারিত হবেন না। অনেকেই আছে মাল সেল দেওয়ার পর তাদের আর কোনো খোঁজ খবর থাকে না এবং কি সেই মালগুলি ঠান্ডা হয় না। এবং কি পাশে দেখুন আমাদের অনেকগুলো মিষ্টির কাউন্টার কিন্তু তৈরি করা হয়েছে। আর এগুলো হচ্ছে যে আপনাদের মতো লোকেরাই অর্ডার করেছিল এবং কি তাদেরকে ডেলিভারি দিব বিধায় এগুলো কিন্তু অলরেডি র্যাপিং করে রাখা হয়েছে। এবং কি পাশে কিন্তু রাখা হয়েছে কেক রাখার শোকেস, এটা হচ্ছে স্টেট মডেলের। আমাদের ফেসবুক পেজে ঘুরলে দেখতে পাবেন যে card display, state display, hot plate, grill, fire, রেস্টুরেন্টের কিচেন ইকুইপমেন্টের সমস্ত সরঞ্জামাদি আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের ফ্যাক্টরি যদি আসতে চান এবং কি অনলাইনে যদি আপনারা অর্ডার করতে চান অবশ্যই নক করবেন। আর যারা আসতে চান আমাদের কারখানায় সরাসরি ভিজিট করতে চান চাইলে সরাসরি আসতেও পারবেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে যে রাজফুলবাড়িয়া, সাভার, ঢাকা। আর যারা সরাসরি ফোন করতে চান অবশ্যই ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে সরাসরি কল করে আসতে পারবেন। যাই হোক, আপনাদের রেস্টুরেন্ট, বেকারি, হোটেল, ফাস্টফুডের যদি কোনো ইকুইপমেন্ট প্রয়োজন পড়ে থাকে আমাদের ফেসবুক পেজে ঘুরে দেখতে পারবেন, অনেক ধরনের নিত্য নতুনের আপডেট মডেলের আইটেমগুলি দেওয়া আছে। আমি কথা বাড়িয়ে ভিডিওটি লং করবো না, আপনাদের যা প্রয়োজন সেই কথাগুলি বলার চেষ্টা করলাম। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং কি যাদের এই সমস্ত জিনিস ইকুইপমেন্টের ইন্টারেস্টেড আছেন অবশ্যই ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দিয়ে দিবেন, আশা করি উপকৃত হবেন। কেননা এই ধরনের রিলেটেড ইকুইপমেন্টের কিন্তু অনেক প্রতারিত হচ্ছে অনেকেই এবং কি ইকুইপমেন্টগুলি কিন্তু ক্রয় করে ঠকে যাচ্ছেন। এবং কি অনেকেই আছে যে তাদের কারখানা প্রতিষ্ঠান না থাকার পরেও তারা কিন্তু অনলাইনে বিভিন্নভাবে প্রতারিত করছে এবং কি টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। সেজন্য একটা জিনিস পারচেস করার আগে অবশ্যই কারখানা ভিজিট করবেন এবং কি তাদের আসলে ফ্যাক্টরি আছে কিনা যাচাই বাছাই করবেন। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।